ঘটনা ১৩ দিন পেরিয়ে গিয়েছে। আরজি করে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণ ঘটনায় কলকাতা পুলিশের থেকে তদন্তভার গিয়েছে সিবিআইয়ের হাতে। কিন্তু কিছু প্রশ্নের উত্তর এখনও অধরা। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে প্রথম দেখেছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ? তার নাম কি গোপন করা হচ্ছে? গোয়েন্দা সূত্রে খবর, এই উত্তর খুঁজতেই কালঘাম ছুটছে সিবিআইয়েরও। কলকাতা পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, সকাল ৯:৩০ নাগাদ প্রথম ওই চিকিৎসকের দেহ দেখা গিয়েছিল। পুলিশের দাবি, তাদের কাছে খবর যায় সকাল ১০টা ১০ মিনিটে। পুলিশ সূত্রে বলা হয়েছিল, খবর পাওয়ার পর টালা থানা থেকে এক অফিসার যান আরজিকর হাসপাতালে। ওই অফিসার হাসপাতালে পুলিশ ফাঁড়ির দায়িত্বে থাকা কর্মীদের নিয়ে ঘটনাস্থলে যান, কিন্তু প্রথম কে মৃতদেহ দেখেছেন সূত্রের খবর সেই তথ্য এখনও স্পষ্ট হয়নি। এক পুলিশ কর্তা জানিয়েছেন, তাদের প্রথম লক্ষ্য ছিল কে এই কাণ্ড ঘটিয়েছেন তাকে ধরা। কে প্রথম মৃতদেহ দেখেছেন তা নিয়ে স্পষ্ট উত্তর এখনও পাওয়া যায়নি। হাসপাতালের সঙ্গে যুক্ত এক চিকিৎসক দাবি করেছেন, বেলা ১১টা নাগাদ খবর রটতে শুরু করে। ততক্ষণে হাসপাতালের জরুরি বিভাগের বিল্ডিংয়ের সামনে পুলিশ জড়ো হতে শুরু করে। পুলিশ কর্তারা তদন্ত শুরু করেই জানতে চান প্রথম মৃতদেহ কে দেখেছে। একবার অধ্যক্ষ ঘনিষ্ঠ পড়ুয়াদের মধ্যে থেকে বলা হয় একজন নার্স দেখেছেন, কিন্তু পুলিশ জানতে চাইলে কাউকেই হাজির করানো হয়নি। সূত্রের খবর, টানা ৩৬ ঘন্টা কাজ করার পর সেদিনই ওই মৃত চিকিৎসকের ইউনিট বদল হওয়ার কথা ছিল। সকাল ৮টায় ইউনিট বদল হয়, কিন্তু ওই তরুণীর খোঁজ কেন করা হয়নি তারও কোনো স্পষ্ট উত্তর নেই।